আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্রয়লার মুরগি তো আমি খাই না, আর এক কথা হইলো যাও একটু একটু খাই, বাজি ছাড়া খাইতে পারি না। তাই এখানে এন লবণ দিয়ে রাখছি, এন পেঁয়াজ আদা রসুন সব ব্লেন্ডার করে লেছি, এসে দিয়ে দিলাম। হ্যাঁ, মানে টমেটো সব কিছু পেস্ট করে রাখছি। মানে ফেসবুকে তো একটা কাহিনী দেখা ওখানে এমনি খাইতে মন চাইলো যে দেখি ভাল লাগেনি মোহ মোহ যদি ভাল লাগে তাহলে এমনি রান্না খামো আর কি। এই প্রবাসে যদি মুরগি গোস ছাগলের গোস খাওয়া না শিখি তাহলে ধরেন কোনো কিছুই না, ঠিক আছে, সব কিছুই বিদা, মানে মাটি কি খামো যদি মুরগি না খাই তো খামোটা কি? তো ইয়ার লাগিয়া কালকা এই ফেসবুকে তো অনেকদিন আগেই দেখছি, একদিন করতে চাইছিলাম পুইরা গেছে, তো মানে সেদিন আর ই করি নাই, গ্যারাজি করি নাই, জাগা রিজিকও নাই, রিজিকও না থাকলে কিছু করার নাই। তো লবণ তো দিয়ে দিছি, তেলও দিয়ে দিছি, আর না পানি ফুনি কিচ্ছু দিতাম না। আর ধরেন এখন দিয়ে দিমু মানে মশলা। চুলার অবস্থা হয়েছে কি তেলে, এটা একটা মশলা দিয়ে দিলাম, আমি একে একে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম মরিচটা, মরিচটা একটু বেশি দিব, বেশি দিলাম। আর হলুদটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব এলাচ, মানে ফাঁকি এলাচ তো মানে ই নাই, আস্তা নাই, আস্তা থাকলে দিয়ে দিতাম, ওখানে ফাঁকি দিয়ে দিব। যেটা ধরেন দারুচিনি কয় সেইটাও ফাঁকি, এই দিয়ে দিলাম। মশলা সব দেওয়া শেষ আলহামদুলিল্লাহ। শেষ, এখন আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখনো সব কিছু দিয়ে দিছি, আর কোনো কিছু লাগবে না, সব কিছু দিয়ে দিলাম।
আস্তে আস্তে হইতে থাক। মুরগিটা হালকা একটু বাজা দিয়ে দিছি, বেশি মুরগি না, 3-4 পিস, যাতে আজকাল কালকায় খাওয়া হইয়া যায়। সবাই ভালো থাকবেন।